মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে আজ হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীনে কাওয়াসতী নদীর ওপর একটি ব্রিজের কাজের শুভ শিলান্যাস করেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী।
মেখলিগঞ্জ মহকুমার পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এই কাউয়াসতী নদীর উপর যে ব্রিজ, এটা দীর্ঘদিন থেকে এই ব্রিজটা অচল অবস্থায় পড়ে আছে। অনেক দিন ধরে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই ব্রিজটা ঠিক করার জন্য, কিন্তু এই ব্রিজটা করতে গেলে যে ইঞ্জিনিয়াররা যাদের দরকার তারা এই ব্রিজটা করতে অনীহা প্রকাশ করেন। কারণ এই ব্রিজটা সম্পর্কে আমরা এবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে দিই। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তারা এস্টিমেট করেন প্রায় 2 কোটি 25 লক্ষ টাকার এই ব্রিজটা তারা সংশোধন করে নিয়ে এবার এই ব্রিজটার কাজ আজ শিলান্যাস হলো, শুভারম্ভ আজই থেকেই শুরু হবে।
কত টাকা ব্যয়ে এই ব্রিজটি নির্মাণ হবে?
2 কোটি 25 লক্ষ টাকার মতন প্রায়।
এই ব্রিজ হওয়ার ফলে এলাকাবাসীর কি প্রতিক্রিয়া?
এই পার মেখলিগঞ্জের লোক, দেওয়ানগঞ্জের লোক তারা এখান দিয়ে যেতে পারবে এবং এই এলাকার মানুষ সরাসরি জয় ব্রিজে তারা যেতে পারবে, তাই না? এদিকে বোয়ালমারি, বোয়ালমারি মোড় যায় উঠবে।
ঠিক আছে।